ফেসবুকের পেজ কিভাবে ডিলিট করবেন, permanently delete করবেন। আজকে ফেসবুকের পেজ খুলতে খুলতে কমসে কম 4-5টা ওপেন করে ফেলায়, তাই না? যদি স্কিপ করেন ডিলিট করতে পারবেন না। তো চলুন সবাই আমরা ভিডিওটা শিখে আসি। ফার্স্টে ফেসবুকটা ওপেন করবেন। এখানে দেখেন প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন, সেটিং এ ক্লিক করবেন, সবচেয়ে নিচে যাবেন, আর পরে এখানে দেখেন অ্যাক্সেস এন্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। তিনটা অপশন দেওয়া আছে যে আপনি যে পার্মানেন্টলি ডিলিট করবেন। এখানে দেখেন delete page this permanent, এখানে ক্লিক করবেন। এখানে কন্টিনিউতে মারবেন। কন্টিনিউ মারার পরে এখানে দেখেন যে কোনো একটা অপশন আপনি চুজ করে নেবেন, কন্টিনিউ মারবেন। আমি যে কোনো একটা চুজ করে নিতে আসি অপশন। নেওয়ার পরে এখানে দেখেন কন্টিনিউ এসেছে, কন্টিনিউ ক্লিক করবেন। এখানে আবার কন্টিনিউ মারতে হবে, আমি আবার কন্টিনিউ মারবো। কোন পাসওয়ার্ড মারবেন, আপনার যেটা মেন অ্যাকাউন্ট আছে ওই মেন অ্যাকাউন্টের এখানে পাসওয়ার্ড মারবেন। মারার পরে এখানে তলে দেখেন কন্টিনিউ, আমি এমনি একটা মাইরে আপনাদের দেখাই দিছি। এখন দেখেন ব্লু কালার এসে গেছে, কন্টিনিউ মারবেন। কন্টিনিউ মারার লগে লগে আপনার পেজটা একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এইভাবে আপনাদের আমি দেখাই দিলাম যে ফেসবুকের পেজ কিভাবে ডিলিট করতে হয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন।